হঠাৎ করে কি এমন ঘটে গেল, সকাল থেকে তো বেশ ছিলাম, ভালোই ছিলাম, কি এমন ঘটে গেল রাত 10টায় কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়তে আমি বাধ্য হলাম। তো রাত 10টায় বাড়ি থেকে কেন বেরোলাম সঙ্গে থেকো সবাই, সবটাই বলবো। ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম ওখান থেকে শুরু করে দিলাম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আমি শিল্পী Rehan vlogs থেকে নতুন আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওটাতে। সবাই সবার পাশে থেকো, এটাই কামনা করি। গতকালের ভিডিওটা দিয়েছিলাম, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে কমেন্টগুলো দেখে। তোমাদের কমেন্টগুলো পেয়েই আরও একটা ভিডিও করার অনুপ্রেরণা পাই। তবে অনেক লোকই বলে গেছো আমাকে, বেশিরভাগ বন্ধুই বলে গেছো লাস্টের দিকে কিছু দেখা যায়নি। তা আমি দুঃখিত, কেন দেখা যায়নি আমি নিজেও জানি না, কারণ আমি ভিডিওগুলোও কিন্তু ডিলিট করিনি। হয়তো ইউটিউবই আমার সঙ্গে এরকম ছলচাতুরি করে, আমার সঙ্গেই কেন এরকমটা হয় জানি না। মাঝে মাঝে ভিডিওর লাস্টের দিকে কিছুই থাকে না, কেন থাকে না জানি না। আর ইউটিউবও বুঝে গেছে এতদিনে যে এই ব্যক্তিটা কিছু পারে না, কিছু জানে না। অনেক পুরনো পুরনো ভিডিওতে, অনেক ভিডিওতে আমাকে কপিরাইট দিয়ে বসে আছে, প্রত্যেক দিনই দুটো তিনটে ভিডিওতে কপিরাইট আসছে। তো ইউটিউব জানে এই মহিলা কপিরাইট তুলতেও পারবে না, একে ধরাধর কপিরাইট দিয়ে দাও। তো দিক, ইউটিউবের কাজ ইউটিউব করবে, তাই না বলো? আর এখন কি করবে, যেহেতু আমি ভুল করেছি হয়তো তার জন্য কপিরাইটটা এসেছে। তো কি ভুল করেছি জানি না, হয়তো মিউজিকগুলোর জন্য, আগে যে পুরনো মিউজিকগুলো দিতাম সেই মিউজিকগুলোর জন্যই হয়তো কপিরাইটটা দিয়েছে। যাই হোক, ওগুলো আমি তুলতেও পারবো না, জানিও না। আমি জানি আমার এখানে কিছুই হবে না, তা সত্ত্বেও ওই যে শখের বশে এখনও লেগে আছি, আমিও শেষ দেখে ছাড়বো। এই কপিরাইট হেন তেন এগুলো নিয়েই আমি চলবো, দেখা যাক কি হয়, শেষটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখবো আর কি। সেই মতো এই যে কী করব, ইচ্ছে করে আবার একটুখানি ভিডিও করে ফেলি। তো বন্ধুরা, এটা ছিল গতকালের ভিডিও, গতকাল মাছ কেটেছি সেটাই। আর রান্নাবান্না কিছু শেয়ার করিনি, প্রত্যেক দিন একই মাছ রান্না, একই রান্না, কি আর শেয়ার করব বলো তো, সেই মতো আর কোনো কিছু কিন্তু শেয়ার করিনি। ওই যে বললাম সকাল থেকে কিন্তু ভালোই ছিলাম, এমন কোনো কিছুই হয়নি, কিছুই হয়নি। যাই হোক, রান্নাবান্নাও করেছি, কাজকর্মও করেছি, কি কিনজার কে জানো। আর বলো তো কি দেখবে, কখনো যদি জীবনের কোনো অঘটন ঘটে না, দিনের বেলা থেকে হয়তো ডাক দেয় মনটা, তো আমার মনটাও হয়তো ডাক দিয়েছে। আমি কিন্তু গতকাল একদম ক্যামেরা অন করিনি, জানো তো। তোমাদেরকে বললাম গতকালের মাছ কাটা এটা, হ্যাঁ।
ওই মাছ কাটা, ঘর ঝাড়ু দেওয়া ওইটুকুই করেছি আর কি, তাছাড়া আর কিছুই করিনি, ইচ্ছে হয়নি। ঘরটাও মুছেছি, সেরকম করে বললাম না ভিডিও করিনি। কেন যেন ক্যামেরাটা অন করছিলাম আর মনটা যেন খারাপ লাগছিল কেন, আবার ক্যামেরাটা অফ করে দিচ্ছি, তো এরকমই করেছি। তো এই তো দেখো ভাড়া বাড়িতে তো এভাবেই থাকি আমি, আমার ভাড়া বাড়ির জীবন। তো এই তো ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রচুর বালু হচ্ছে ঘরের মধ্যে। আর কেন বালি হচ্ছে তোমরা এর আগের ভিডিওটাতে দেখেছিলে, আমার ঘরের দুয়ারে ওই যে ওগুলো কি বসা, আমি ওগুলো ছাতার নামও জানি না, দেখিয়েছিলাম ভিডিওটাতে, জানি না তোমরা দেখেছো কি না। তো এই ভিডিওতে একটুখানি ক্যাপচার করেছি, নিশ্চয়ই দেখতে পাবে। তো সেগুলো বালি দিয়ে তারপরে ওপরে ওগুলো বসাচ্ছে, তার জন্য ঘরটা খুব বালি বালি হয়ে যাচ্ছে, একটু পরপর ঝাড়ু দিতে হচ্ছে। তো আমার রান্নাবান্না কাজকর্ম সবটাই কিন্তু হয়ে গেছে। এবার ঘরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু দেখো এই যে মুছে নিচ্ছি। আর ঘরগুলো তোমাদেরকে মোছা দেখাইনি, তার কারণ কি বলো তো, ঘর মোছা দেখাতে গেলে না ক্যামেরা সেট করার একদম প্যাসেজ নেই, আর আমার তো কেউ নেই ভিডিও করে দেবে তার জন্য। ঈশ্বরকে বলি, ঈশ্বর সবাইকে সবসময় সাবধানে রেখো, নিরাপদে রেখো, কার কখন ঝড় চলে আসে কিছুই বলা যায় না। ওই যে তোমাদেরকে বললাম সকাল থেকে কিন্তু বেশ ভালোই ছিলাম আমি, 9টার পরের থেকে একটা টেনশন ঢুকে গেল মাথার মধ্যে। তা ঢোকার পর তারপর তোমাদের দাদাভাই হঠাৎ করে যখন 9টা 17, ঠিক 9টা 17 বাজে, তখন বলল, শিল্পী তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, বেরিয়ে পড়তে হবে এক্ষুনি। তো সেই মতো কিন্তু তখন 9টা 17 বাজে আমি বেরিয়ে গেছি। আর তোমাদেরকে আমি অনেকের ভিডিও দেখেছি আর বলেছি গাড়িতে আছি, বাড়ির পথে রওনা হয়েছি, তোমরা সবাই বিশ্বাস রেখো। গাড়িতে থাকলে কিন্তু আমি সবসময় বলি ভিডিও দেখতে পারি না, যেহেতু সামনে বসি ওই মোবাইলের লাইটটা তোমাদের দাদা ভাইয়ের চোখে পড়ে, তো তোমাদের দাদা ভাইয়ের গাড়ি চালাতে অসুবিধা হয়, সেই মতো ভিডিওগুলো চালিয়ে কিন্তু মোবাইলটা আমি উপর করেই রেখে দিই। আজকেও আমি অনেক ব্যস্ত আছি, আমি বাড়িতে এসেছি, কিন্তু তোমাদের কারো পাশে সকাল থেকে এখনও যেতে পারিনি। বোঝোই তো, মন যদি খারাপ থাকে, কোনো কিছু হয়ে থাকে, তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। এবার তোমরা বলবে দিদিভাই তবে ভিডিওটা কেন দিলে, কি যেন কেন দিলাম সেটাও বলতে পারবো না। কিছুটা হয়তো নিজের স্বার্থের জন্যই বলতে পারো, বললে হ্যাঁ আমি মেনে নেব, এটাও যদি ভেবে থাকো, কিন্তু আমি কেন দিলাম সেটা আমি বলছি। আমি যদি ভিডিও না দিই কোনো ব্যাপার না আমার, কিন্তু ভিডিওটা কেন দিলাম, যেহেতু তোমাদের কারো ভিডিও দেখতে পারিনি, তোমরা ভাববে দিদিভাই ভিডিও দেয়নি, স্বার্থপর দিদিভাই, তাই ভিডিও আমাদের দেখেনি, তার জন্য কিন্তু আমি ভিডিওটা দিলাম। আর সেটা আর তোমাদেরকে কি করে বলবো, তো যদি শর্ট ভিডিওতে বলি, শর্ট ভিডিও তো সবাই দেখে না, সেই মতোই। হ্যাঁ, এটা কোনো খারাপ নয়, কারণ শর্ট ভিডিও আমিও কিন্তু সবসময় সবার দেখতে পারি না। তো এইদিকে দেখো ভয়েস দিচ্ছি, পাখির কিচিরমিচির, পাশের বাড়িতে পুজো হচ্ছে, পুজোর শঙ্খ বাজছে।
অনেকটা ব্যস্ততার মধ্যেই আছি, তার জন্যই আর এটা মিউটও করব না, মানে ডিলিটও করব না, কিছুই করব না, এভাবেই দিয়ে দিব। তো এই যে এই জিনিসগুলোকে কে কী বলো আমি জানি না, এগুলোর নাম সত্যি বলছি, যেটা জানি না আমি স্বীকার করি। তো এগুলো বসিয়েছে আর কি, তোমরা দেখেইছিলে এর আগের ব্লগে বলেছি আমি, এই জায়গাটাতে খুব নোংরা ছিল, জাবরা পোড়াতাম, জাবরা ফেলে দিতাম যে বাড়িতে ভাড়া থাকি ওদের। তো ওরা খুব ভালো, যেহেতু আমরা ওখানেই থাকি সেই মতো দাদাভাই দিদিভাই দুজনেই খুব ভালো। বললো ঘরের সামনাটা এত নোংরা ভালো লাগে না, তো সেই মতো কিন্তু ওরা এগুলো বসিয়ে দিল, বেশ ভালো লেগেছে। এবারে দেখো সন্ধ্যাবেলা একটু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়েছি, তো তখনও কিন্তু আমি জানতাম না আমাদের মানে আবার আসতে হবে হেন তেন এগুলো। তো বেরিয়েছিলাম একটা বিশেষ কাজেই, তো তখনও আমি হঠাৎ করেই বেরিয়েছি, তো সেটাই একটুখানি ক্যাপচার করেছি। সেই কাজটা কিন্তু করে আমি ঘরেও ঢুকে পেরেছি। আর এই তো দেখো তোমাদেরকে যে বলেছি হঠাৎ করে রাত 10টায় বেরিয়ে পড়েছি, তো এই দেখো এই নিশি রাতে ফরেস্টের মাঝখান দিয়ে এসেছি। তো হাতি টাতি সাপ ব্যাঙ ওগুলোর ভয় তো আছেই, রাস্তায় অনেক সাপের দেখা পেয়েছি। যাই হোক সেগুলো আর ক্যাপচার করিনি, এটা প্রমাণ হিসাবে রেখে দিয়েছি আর কি, তোমরা হয়তো বিশ্বাস করবে না তার জন্যই। তো আজকে ভিডিওটা ভালো করে এডিটিংও করতে পারিনি, কি মিউজিক দিব, আমার মিউজিক দিতেও ভয় লাগে আর কি, শুধু কপিরাইট চলে আসে। যাই হোক বন্ধুরা, এই তো দেখো এটা কিন্তু আজকের রান্না, রান্না বান্না সব হয়ে গেছে, ফটাফট ভয়েসটা দিলাম। এখন কিন্তু আমি বেরিয়ে যাব। আজকে তোমাদের কারো পাশে আমি থাকতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও। যাদের যাদের কমেন্ট আমি পাবো রাতের বেলা কিন্তু তাদের পরিবারে আমি অবশ্যই চলে যাব। অনেক নতুন বন্ধু এসছো, ধৈর্য ধরে থেকো, আমি অবশ্যই সময় সুযোগ বুঝে নিশ্চয়ই চলে যাব। আজকে কিন্তু এক্সট্রা কারো ভিডিও দেখতে পারবো না আমি, যারা যারা আমার ভিডিওটা দেখবে তাদের ভিডিওটা অবশ্যই আমি রাতে দেখে দেব।
তো বন্ধুরা দেখো কতটা ব্যস্তর মধ্যে আছি, চোখ মুখের আমার কি অবস্থা, খুব ব্যস্ত আছি। পরে অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই বলবো তোমাদেরকে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, একদম সময় নেই। চলো টাটা, বাই বাই।